চিন্তা চেতনা নিয়ে বক্তাকে কাউন্টার দিচ্ছে। এই সামান্য দু চার দিন হলো বাংলাদেশে একটা সমস্যা শুরু হয়েছে ইসকন কেন্দ্রিক। ইসকন নাম শুনছেন? সব মিডিয়াতে এখন প্রচার চলছে ইসকনের অবস্থা কি হবে। মাহফিলে যদি ইসকন বিষয়ে বলা যায়, অনেক মুসলমান আবার কাউন্টার দিয়ে বলছে, হুজুর এটা কি কোরআনে আছে? আমি ওই সমস্ত গাধাগুলোকে বলতে চাই, কোরআনে কি ভাত খাওয়ার কথা আছে? কথা হবে কোরআন থেকে। যদি কারো গায়ে আগুন জ্বলে বুঝতে হবে তার মধ্যে ভেজাল আছে। আমি আরেকবার জানতে চাচ্ছি, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাত্রি এগারোটা তো পার হয়ে গেল, আপনারা কি কিছুক্ষণ বক্তব্য শুনবেন? সবাই শুনবেন? কে কে শুনবেন দেখি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই তো হাত তুলেছেন। আগ্রহটা একটু বাস্তবে পরিণত করলে আমি আরো খুশি হব। এই যে অনেকের সামনে যে অতিরিক্ত ফাঁকা জায়গা আমি দেখতে পাচ্ছি, যদি সত্যি আপনারা শোনেন তো কোরআনের দিকে একটু চেপে চেপে বসলে অন্য ভাই শুনতে জায়গা পাবে। সকলে একটু জমে জমে বসলে আমি খুশি হব। আমি দোয়া করছি, আল্লাহ যারা কোরআনের দিকে অগ্রসর হচ্ছেন আপনি তাদের সবাইকে জান্নাতি কবুল করেন। মাশাআল্লাহ। যারা দাঁড়িয়ে কষ্ট করছেন ফাঁকা জায়গা দেখে বসে পড়ুন। সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সবাই চলে আসি ভাই, সবাই চলে আসি, আসি মাশাআল্লাহ।
চলেন একসঙ্গে। না এখন খাবো, এখন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমনুরা মিয়াপাড়া ফরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে এই পবিত্র কোরআনে মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম গোলাপ সাহেব, আমি দোয়া করছি আল্লাহ তাআলা সম্মানিত সভাপতি সাহেবকে নেক হায়াত দারাজ করেন। উপস্থিত রয়েছেন প্রিয় মানুষ, আজকের প্রধান অতিথি মোহাম্মদ আক্তার হোসেন সাহেব, দুবাই প্রবাসী, মিয়াপাড়ারই কৃতি সন্তান, যার সাথে আমার গত বছরও দেখা হয়েছিল, ভাগ্যক্রমে এবারও দেখা হয়ে গেল।
সেই সম্মানিত প্রধান অতিথি সাহেবকে আমি দোয়া করছি, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দারাজ করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন, সার্বিক কল্যাণ আর মঙ্গলময় বরকতময় জীবন আল্লাহ দান করেন। বিশেষ অতিথি রয়েছেন আরো চারজন, জনাব আলহাজ হাফেজ মোহাম্মদ আব্দুল মান্নান মিয়াপাড়া, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বিপ্লব, মোহাম্মদ সিরাজুল ইসলাম চঞ্চল, মোহাম্মদ জার্জিস হোসেন সহ আমি সবার জন্য, সমস্ত অতিথিদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা সবাইকে নেক হায়াত দারাজ করেন। এবং পর্দার আড়ালে রয়েছেন আমার সম্মানিতা মা ও বোনেরা, দোয়া করি আল্লাহ তাআলা আমার মা বোনদেরকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মতো চরিত্রবান কবুল আর মঞ্জুর করে। হাজার হাজার মানুষের মাঝখান থেকে যাচাই বাছাই করে যেই রব্বে কায়নাত আমাকে, আপনাকে, আমাদের সবাইকে একটি বরকতময় মাহফিল তথা কোরআনের মাহফিলে কবুল আর মঞ্জুর করেছেন, এই জন্য খুশি না বেজার? আপনারা যারা পেছনে বসে আছেন, আপনাদের আওয়াজে সন্দেহ হচ্ছে, আপনারা মনে হয় খুশি হতে পারছেন না। যদি সবাই খুশি হতেন তাহলে এক আওয়াজে সবাই বলতে পারতেন যে আমরা খুশি হলাম কোরআনের মাহফিলে বসতে পেরে। আপনাদের আওয়াজে মনে হচ্ছে ভেজাল আছে, ভেজাল আছে। কেননা ইদানিং যে কোনো মাহফিলে গিয়ে কথা বলতে গেলে ওই শ্রেণীর কিছু মানুষ থাকে এবং এলোমেলো চিন্তা চেতনা নিয়ে বক্তাকে কাউন্টার দিচ্ছে। এই সামান্য দু চার দিন হলো বাংলাদেশে একটা সমস্যা শুরু হয়েছে ইসকন কেন্দ্রিক। ইসকন নাম শুনছেন? সব মিডিয়াতে এখন প্রচার চলছে ইসকনের অবস্থা কি হবে। মাহফিলে যদি ইসকন বিষয়ে বলা যায়, অনেক মুসলমান আবার কাউন্টার দিয়ে বলছে, হুজুর এটা কি কোরআনে আছে? আমি ওই সমস্ত গাধাগুলোকে বলতে চাই, কোরআনে কি ভাত খাওয়ার কথা আছে? তাহলে আপনি ভাত খান কেন? কি কথা বলেন না কেন? আপনি গাধার মতো প্রশ্ন করেন। কোরআনে মূর্তি পূজার বিরুদ্ধে কথা আছে, সুতরাং যারা মূর্তি পূজার দাবি করে মূর্তি পূজা করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, যার যার ধর্ম সে সে পালন করবে। কিন্তু ধর্মীয় ইস্যু সামনে উপস্থাপন করে এক ধর্ম দাবিদার হয়ে আরেক ধর্মে আঘাত করবে, মানুষ হত্যা করবে, রক্তপাত ঘটাবে, দেশের মধ্যে অস্থিতিকর পরিস্থিতি সৃষ্টি করবে, এটা অন্তত বাংলার জনগণ আর দেখতে চায় না।
চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ আইনজীবীকে হত্যা করলো ইসকনের সদস্যরা, সরকারি আইনজীবীকে হত্যা করলো, তাকে গ্রেফতারও করা হলো। উলামায়ে কেরাম বহু আগে থেকে ইসকনের বিরুদ্ধে বলে যাচ্ছিল। চট্টগ্রামে এই ইসকনরা একবার প্রাইমারিতে বাচ্চাদেরকে গিয়ে প্রসাদ বিলি করছিল আর বলছিল, বলো হরে কৃষ্ণ, বলো হরে কৃষ্ণ। উলামায়ে কেরাম তখনই প্রতিবাদ জানিয়েছিল, ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। গত সরকার তা শুনলেন না, এখন সরকারি ভাবে আঘাত করা হচ্ছে, সরকারি বিভিন্ন পর্যায়ে আঘাত করা হচ্ছে। এটা শুধু এ পর্যায়ে থাকবে না, এই ইসকনের লাগাম টেনে ধরতে না পারলে, ইসকনকে নিষিদ্ধ ঘোষণা না করলে খুব অল্প সময়ের মধ্যে তারা মসজিদকে আঘাত করবে, মাদ্রাসাকে আঘাত করবে। আজকে তারা বাংলাদেশের পতাকাকে অবমাননা করেছে, কালকে তারা কোরআনকে অবমাননা করবে, এর পরের দিন তারা আমাদের টুটি চেপে ধরবে। উত্তরবঙ্গে তারা রংপুরে সমাবেশ করে দেখিয়েছে তাদের অবস্থানকে। ওরে বাংলার তৌহিদি জনতা, এখনো সময় আছে, এদের বিরুদ্ধে আমাদেরকে ব্যক্তিগতভাবে শুধু ফুঁসে উঠলেই চলবে না, সার্বিকভাবে ফুঁসে উঠতে হবে, দেশকে বাঁচাতে হবে, কোরআনকে বাঁচাতে হবে, ইসলামকে বাঁচাতে হবে, তাহজিব তামাদ্দুনকে বাঁচাতে হবে। প্রয়োজনে এই মুশরিক কর্তৃক এ দেশকে মুক্ত করতে জীবনের তাজা রক্ত বিলিয়ে দিতে কারা কারা রাজি আছে? আল্লাহু আকবার বলা হাত তুলে আল্লাহ।
তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, কায়েম হোক, কায়েম হোক, ভারত তাকবীর!
এই আল্লাহু আকবার বললে সওয়াব হবে না গুনাহ হবে? আমার এই ভাই ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে নারায়ে তাকবীর দিল। আপনারা অনেকে ঠোঁটই খুললেন না, কথা বললেন না। আত-তাকবীরু ইয়ামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। যখন কোন বান্দা বলে আল্লাহু আকবার, বলার সঙ্গে সঙ্গে আসমান জমিনের মাঝে সমস্ত ফাঁকা জায়গাগুলো আল্লাহ তাআলা সওয়াব দিয়ে ভরে দেয়। সুতরাং সেই তাকবীর মাঝে মাঝে দিতে হবে। রব্বাকা ফাকাব্বির, কাব্বির সিগায়ে আমর, আল্লাহ তাআলা রবের নামে তাকবীর দিতে আদেশ করেছেন। সেই তাকবীর দিতে আমাদের কারো কোনো অসুবিধা আছে? তাকবীর দেবেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ।
এই তো গত পরশু দিনেও যখন এই বিষয়ে বলা শুরু করেছি, মানুষকে সতর্ক করা শুরু করেছি, স্টেজ থেকে একজন এসে বলছেন, হুজুর কোরআন দিয়ে কথা বলেন, এগুলি বাদ দেন। আমি তখন বললাম, মিয়া সাহেব আপনি কোরআনের বুঝেন কি? কথা বলেন না কেন? আপনি কোরআনের কি কচু বুঝেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন বুঝাতে গিয়ে বারবার দৃষ্টান্ত দিয়ে দিয়ে কোরআন বুঝিয়েছেন। আল্লাহ মশার দৃষ্টান্ত দিয়েছেন, কামাসালিশ শাইতান, আল্লাহ শয়তানের পর্যন্ত দৃষ্টান্ত দিয়েছেন। কোরআন বুঝতে গেলে মানব জীবনের বাস্তব জিন্দেগি নিয়ে দৃষ্টান্ত দিয়ে দিয়ে বুঝতে হবে। আর উলামায়ে কেরামদের দায়িত্ব হলো জনসচেতনমূলক বক্তব্য দেওয়া। তেল মারা বক্তব্য দিয়ে দিয়ে স্টেজ থেকে চলে গেলে ওই আলেমের দায় মুক্তির কোনো আশা করা যায় না। বক্তব্যটা তো স্পষ্ট ভাষায় দিতে হবে। সুতরাং আমি যে আপনাদেরকে বললাম, আজকের এই সুষ্ঠু পরিবেশে আপনারা হাজার হাজার জনতা বসতে পেরেছেন, এর জন্য কি খুশি হননি? তো খুশি যখন মানুষ হয় তখন কি আওয়াজ আসতে হয় না জোরে হয়? সত্যিকার অর্থে যদি খুশি হয়ে থাকেন জবান খুলে বলতে হবে খুশি না বেজার? কারা কারা দেখি দুটি করে হাত টান টান করে আল্লাহকে দেখান তো, হাতগুলো একটু ঝাঁকি দেন। মাশাআল্লাহ, হাত নামান, বোঝা গেল আপনারা খুব খুশি। শুভ সংবাদ গ্রহণ করুন। আল্লাহর কোরআনের জন্য যারা হয় খুশি, আমার আল্লাহ তাদের জন্য খুশি। আল্লাহ যার জন্য খুশি তার কোনো চিন্তা আছে না? আছে দুনিয়াতে কোনো চিন্তা না আছে পরকালে কোনো চিন্তা, নো টেনশন, কোনো পেরেশানি নেই। ওই লোকটার জন্য দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি, তার শেষ ঠিকানা জান্নাত।